সুখ কেউ কাউকে দিতে পারে না। আপনার পজিটিভ মেন্টালিটি যদি থাকে, পজিটিভভাবে যদি সব কিছুকে চিন্তা করতে পারেন, তাহলে আপনি এমনিতেই সুখী হবেন, নিজেকে সুখী ফিল হবে। কেন বলছি? তার কারণ হচ্ছে আপনার মাইন্ডেই যদি থাকে নেগেটিভ, তাহলে আপনি পজিটিভ কোনো কিছুই আপনার চোখে ধরা পড়বে না। আর যদি আপনি পজিটিভ না থাকতে পারেন, তাহলে আপনার মনটা সবসময় অস্থিরতা কাজ করবে। আর মন এবং মানসিকতা যদি অস্থির হয়ে থাকে, আপনি যত ভালোর মধ্যেই থাকুন না কেন, কখনোই সুখী ফিল করতে পারবেন না। প্রথমেই নিজের মন মানসিকতা পরিবর্তন করে সব কিছুকেই ভালো চিন্তা করার চেষ্টা করুন। দেখবেন খারাপ জিনিসটাকেও আপনি ভালো দিয়ে ভালো বানাতে পারবেন, নিজেকে সুখী ফিল করাতে পারবেন, নিজে ভালো থাকবেন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।